জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই বাড়ছে বিএনপির অস্বস্তি। আর এই অস্বস্তির মূল কারণ দলের বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থীরা। পরিস্থিতি সামাল দিতে এবার নমনীয়তা ঝেড়ে ফেলে কঠোর অবস্থানে দলের হাইকমান্ড। একে একে সবাইকে তলব করা হচ্ছে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে। দলীয় সূত্র বলছে, যাচাই বাছাইয়ে তথ্যের গরমিল থাকায় ইতিমধ্যেই অন্তত ৩০ জন বিদ্রোহীর মনোনয়নপত্র বাতিল হয়েছে। তবে যারা এখনও মাঠে আছেন, তাদের বাগে আনতে সরাসরি হস্তক্ষেপ করছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ব্রাহ্মণবাড়িয়া ১ আসনের হেভিওয়েট বিদ্রোহী প্রার্থী সৈয়দ এ কে একরামুজ্জামান তারেক রহমানের নির্দেশে প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্বীকার করেছেন, জোটের সমীকরণে অনেক যোগ্য নেতা বঞ্চিত হয়েছেন, যা ক্ষোভের সৃষ্টি করেছে। তাই প্রথমে তাদের বুঝিয়ে এবং ভবিষ্যতে মূল্যায়নের আশ্বাস দিয়ে বসানোর চেষ্টা চলছে। তবে নির্ধারিত সময়ের মধ্যে কেউ না সরলে তাদের কপালে জুটবে আজীবন বহিষ্কারের মতো কঠোর সাংগঠনিক শাস্তি। ভোটের মাঠে ধানের শীষের বিজয় নিশ্চিতে অভ্যন্তরীণ এই বিদ্রোহ বিএনপি শেষ পর্যন্ত কতটা সফলভাবে দমন করতে পারে, এখন সেটাই দেখার বিষয়।